দুর্বল ব্যাংক বন্ধ হবে কিনা জানালেন অর্থ উপদেষ্টা। ব্যাংকিং খাতের বর্তমান পরিস্থিতিতে কিছু ব্যাংক ভালো অবস্থায় ফিরে এসেছে, কিন্তু কিছু দুর্বল ব্যাংক খুঁড়িয়ে খুঁড়িয়ে চলতেছে, সেগুলি বন্ধ করা হবে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। গত মঙ্গলবার উনিশে নভেম্বর অর্থ মন্ত্রণালয়ে সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। অর্থ উপদেষ্টা জানান, বাংলাদেশের আর্থিক খাতের আইনকানুন দুর্বল নয়। ব্যাংকগুলো সঠিকভাবে মেনে না চলা ও কেন্দ্রীয় ব্যাংক সঠিকভাবে দায়িত্ব পালন না করার জন্য বর্তমান পরিস্থিতি তৈরি হয়েছে। কিছু কিছু ব্যাংক খুঁড়িয়ে চলবে, কিন্তু বন্ধ করে দেয়া হবে না। ব্যাংক খাত সংস্কারে বিভিন্নভাবে কাজ চলছে জানিয়ে তিনি বলেন, ইসলামী ব্যাংক ঘুরে দাঁড়াচ্ছে। সুশাসনে গুরুত্ব দিয়ে পলিসি তৈরি, পুঁজিবাজার সংস্কারে নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। বাজেট প্রসঙ্গে তিনি বলেন, বাজেটের ব্যয় কমানোর উদ্যোগ নেওয়া হয়েছে। অহেতুক বিদেশ ভ্রমণ বন্ধ করা হবে, খরচগুলো নিয়ন্ত্রণ করা হচ্ছে। রাজস্ব আদায় না করতে পারলে ব্যয় করা যাবে না। সরকারের উপরে চাপ রয়েছে। যেসব প্রজেক্ট দীর্ঘদিন ধরে চলছে বা অহেতুক নেওয়া হয়েছে ও মাত্র শুরু হয়েছে কিন্তু অতি গুরুত্বপূর্ণ নয়, এসব প্রকল্পের বিষয় নিষেধাজ্ঞা নেওয়া হবে। জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআরের কার্যক্রম অটোমেশনে কাজ চলছে জানিয়ে ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলেন, এনবিআরের সব সিস্টেম অটোমেটিক করলে সমস্যার সমাধান সম্ভব। এনবিআর এটা নিয়ে কাজ করছে। সংস্কার একটি দীর্ঘ প্রক্রিয়া, অল্প সময়ে এটা সম্ভব না বলে জানান অর্থ উপদেষ্টা। তিনি বলেন, ব্যাংকগুলোকে সুশাসন নিশ্চিতে বলা হয়েছে। পেঁয়াজ ও চালের শুল্ক কমিয়ে দেওয়া হয়েছে। সাধারণ মানুষের কষ্ট হচ্ছে। বাজারে না বিশ্বাসের অভিজ্ঞতা সবার রয়েছে, তবে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হবে। তো এই ছিল ভিডিও। ভিডিওটি যদি একটুও ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট সেকশনে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।